দেশের মাটিতে বড় দলগুলোর বিপক্ষে সিরিজ জিতলেও দেশের বাইরে সেটি হাতে গোনা। আইসিসি ইভেন্টে অবস্থা আরও খারাপ। এসবের পেছনে এলোমেলো ক্রিকেটকে দায়ী করছেন অধিনায়ক নাজমুল শান্ত। সেই সাথে এই দলে মাহমুদুল্লাহ কিংবা মুশফিকদের মতো সিনিয়ররা অটো চয়েস নয় বলেও জানিয়েছেন এই অধিনায়ক। ১৬-১৭ বছরের লম্বা জার্নি, অনেক উত্থান পতন দেখেছেন ক্যারিয়ারে। এবার আবারও যেন কঠিন প্রশ্নের সামনে দুই সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের টানা দুই হারের পর প্রশ্ন উঠেছে এই দুই সিনিয়র ক্রিকেটার দলের অটো চয়েস কিনা। মাহমুদুল্লাহ অবশ্য ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলেননি, গতকাল দ্বিতীয় ম্যাচে করেছেন ১৪ বলে ৪ রান। প্রথম ম্যাচে গোল্ডেন ডাক মারা মুশফিক গতকাল দ্বিতীয় ম্যাচে করেছেন ৫ বলে ২ রান। দলের ব্যাটিং ব্যর্থতার সময় দুই সিনিয়র ক্রিকেটার চাহিদা মাফিক ব্যাটিং করতে পারেননি, বরং মুশফিকুর রহিমের মতো ডিফেন্ডেবল নাম পাওয়া ক্রিকেটার অহেতুক চার্জ করতে গিয়ে বিলিয়ে এসেছেন উইকেট। সংবাদ সম্মেলনে তাদের নিয়ে প্রশ্নটা শুনতেই হলো অধিনায়ক শান্তকে।
এই টিমে কেউ অটো চয়েস নাই। সৌম্য টপ অর্ডারে ব্যাটিং করে এবং রিয়াদ ভাই লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে। সো আসলে সৌম্য যদি খেলতো আসলে কোথায়, তাহলে আমাদের ব্যাটিং অর্ডারটা অনেক বেশি পরিবর্তন করা লাগতো। সো আর রিয়াদ ভাইয়ের খেলাটা প্রয়োজন ছিল। আপনি যদি লাস্ট 4-5টা ইনিংস দেখেন, আপনি রিয়াদ ভাইয়ের খুবই ভালো ব্যাটিং করেছে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তবে অধিনায়ক শান্ত ব্যক্তিগতভাবে কাউকে দোষ দিতে চান না, দল হিসেবে এলোমেলো ক্রিকেট খেলাটাকেই দায়ী করতে চান তিনি।
আমরা সিরিজগুলোও কিন্তু হোমেই বেশি জিতি, বাইরে খুব একটা যে বেশি জিতি রেগুলারলি ওরকমও না। সো আমার মনে হয় যে আমাদের এই জায়গাটাতে আইসিসি ইভেন্টে কীভাবে ভালো করতে পারে এই জায়গাটা খেয়াল করতে হবে। আমার মনে হয় যে পুরো টিম হিসেবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভালো করাটা ইম্পর্টেন্ট। আপনি দেখেন একদিন ব্যাটিং ভালো হচ্ছে ওপরের দিকে, একদিন মাঝখানে ভালো হচ্ছে, সো একদিন ফিল্ডিং ভালো হচ্ছে, তো একদিন মানে এলোমেলো একটা অবস্থা। সো আমার মনে হয় যে পুরো কালেকটিভ যদি পারফরমেন্স আমরা করতে পারি তাহলে এ ধরনের টুর্নামেন্ট এবং বড় টিমের এগেনস্টে জেতা সম্ভব।
নিউজিল্যান্ডের বিপক্ষে ১৮১টা ডট বল দিয়েছে বাংলাদেশ। ৫০ ওভারের ম্যাচে ৩০ ওভারে কোনো রান করেনি টাইগাররা। ২৭ ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে নিয়ম রক্ষার শেষ ম্যাচ খেলতে নামবে Bangladesh. Mamunur Rashid, DBC news.